ইয়াজিদও মানুষের উপর এত অত্যাচার করে নাই।
ইয়াজিদও মানুষের উপর এত অত্যাচার করে নাই।
বর্তমানে যত মানুষ, যত নামদারি মানুষের নেতৃত্ব দানকারীওয়ালারা দুর্বলের উপরে, শিক্ষার্থীদের উপরে, মানুষের উপরে, সমাজের ভিতরে বেইনসাফি কায়েম করার জন্য, দেশ লুণ্ঠন করার জন্য তারা যেভাবে পায় তারা শুরু করছে, ষড়যন্ত্র শুরু করছে।
বর্তমানে যত মানুষ, যত নামদারি মানুষের নেতৃত্ব দানকারীওয়ালারা দুর্বলের উপরে, শিক্ষার্থীদের উপরে, মানুষের উপরে, সমাজের ভিতরে বেইনসাফি কায়েম করার জন্য, দেশ লুণ্ঠন করার জন্য তারা যেভাবে পায় তারা শুরু করছে, ষড়যন্ত্র শুরু করছে।
আমার মনে হয় ইয়াজিদও মনে হয় এত অত্যাচার ও বিচার আমার মনে হয় করে নাই।
আমার মনে হয় ইয়াজিদও মনে হয় এত অত্যাচার ও বিচার আমার মনে হয় করে না।
দেশের প্রতি ভালোবাসার কথা, জাতির প্রতি দায়িত্বশীলতার কথা, মানুষকে ভালোবাসার কথা, মানুষের প্রতি ইনসাফ প্রতিষ্ঠার কথা দুনিয়ার কোনো নেতা বাবা ডান বাম থেকে, কোনো রাম বাম থেকে, কোনো তন্ত্রমন্ত্র থেকে শিখতে হবে না।
দেশের প্রতি ভালোবাসার কথা, জাতির প্রতি দায়িত্বশীলতার কথা, মানুষকে ভালোবাসার কথা, মানুষের প্রতি ইনসাফ প্রতিষ্ঠার কথা দুনিয়ার কোনো নেতা বাবা ডান বাম থেকে, কোনো রাম বাম থেকে, কোনো তন্ত্রমন্ত্র থেকে শিখতে হবে না।
আল্লাহ কোরআনে দেশকে ভালোবাসার কথা, জাতির প্রতি দায়িত্বশীলতার কথা আমার রব কোরআনে সেটা স্পষ্ট আকারে জানিয়ে দিয়েছে।
আল্লাহ কোরআনে দেশকে ভালোবাসার কথা, জাতির প্রতি দায়িত্বশীলতার কথা আমার রব কোরআনে সেটা স্পষ্ট আকারে জানিয়ে দিয়েছে।
আমি তো মনে করি দেশের যতগুলো দায়িত্বশীল আছে, সমাজের দায়িত্বশীল, রাষ্ট্রীয় দায়িত্বশীল, এরা যদি দৈনিক 2 পৃষ্ঠা করে বাংলা কোরআন তর্জমা পড়তো, আমার মনে হয় এরা 1-2-6 মাসে এরা ঠিক হয়ে যেত।
আমি তো মনে করি দেশের যতগুলো দায়িত্বশীল আছে, সমাজের দায়িত্বশীল, রাষ্ট্রীয় দায়িত্বশীল, এরা যদি দৈনিক 2 পৃষ্ঠা করে বাংলা কোরআন তর্জমা করতো, আমার মনে হয় এরা 2-6 মাসে এরা ঠিক হয়ে যেত।
কারণ নমরুদেরটাও পাইতো, ফেরাউনেরটাও পাইতো, আবু জাহেলেরটাও পাইতো, যে নমরুদের আল্লাহ কেমনে শায়েস্তা করছে, ফেরাউনকে কিভাবে শায়েস্তা করছে, উতবা সাইবা এদের কিভাবে শায়েস্তা হয়েছে, তাহলে এই ভয়ে এরা একটু ঠিক হয়ে যায়।
কারণ নমরুদেরটাও পাইতো, ফেরাউনেরটাও পাইতো, আবু জাহেলেরটাও পাইতো, যে নমরুদ আল্লাহ কেমনি শায়েস্তা করছে, ফেরাউনকে কিভাবে শায়েস্তা করছে, উতবা সাইবা এদের কিভাবে শায়েস্তা হয়েছে, তাহলে এই ভয়ে এরা একটু ঠিক হয়ে যায়।
বাংলা কোরআন পড়া দরকার।
বাংলা কোরআন পড়া দরকার।
তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ মুমিন, আমি আল্লাহর গোলাম তুমি হয়ে যাও, আমি আল্লাহর ইবাদত বান্দা তুমি, আমি আল্লাহর গোলামিতে সময়গুলো কাটায় দাও।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মুমিন, আমি আল্লাহর গোলাম তুমি হয়ে যাও, আমি আল্লাহর ইবাদত বান্দা তুমি, আমি আল্লাহর গোলামিতে সময়গুলো কাটায় দাও।
ইত্তাকু রাব্বাকুম, আমি আল্লাহকে ভয় করো রে গোলাম, দুনিয়ার কাউকে ভয় পেও না, কোনো গণতন্ত্র মন্ত্রের কথাগুলো পেয়ে তুমি ভয় তৈরি করো না, আমার কোরআনের ভয় অন্তরে জমা করে নাও, জাহান্নামের ভয় অন্তরে তৈরি করে নাও।
ইত্তাকু রাব্বাকুম, আমি আল্লাহকে ভয় করো রে গোলাম, দুনিয়ার কাউকে ভয় পেও না, কোনো গণতন্ত্র মন্ত্রের কথাগুলি পেয়ে তুমি ভয় তৈরি করো না, আমার কোরআনের ভয় অন্তরে জমা করে নাও, জাহান্নামের ভয় অন্তরে তৈরি করে নাও।
আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আমি আল্লাহর দরবারে বান্দা তোমাকে ফিরে আসতে হবে।
আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আমি আল্লাহর দরবারে বান্দা তোমাকে ফিরে আসতে হবে।
আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
এ ক্ষমতাশীলওয়ালারা, ভালোভাবে শুনিয়া নাও, আমার আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
এ ক্ষমতাশীলওয়ালারা, ভালোভাবে শুনিয়া নাও, আমার আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি।
যেদিন ইসরাফিল সিংহার ফুৎকার দেওয়া শুরু হয়ে যাবে, ইসরাফিল সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ডার হয়ে যাবে, সিংহা ফুৎকার দেওয়া শুরু করবেন।
যেদিন ইসরাফিল সিংহার ফুৎকার দেওয়া শুরু হয়ে যাবে, ইসরাফিল সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ডার হয়ে যাবে, সিংহা ফুৎকার দেওয়া শুরু করবে।
যখন ফুৎকার শুরু করবে মানুষগুলোর মাথাগুলো আউট হয়ে যাবে, মানুষের ধ্যান ধারণা ঠিক থাকবে না, মানুষের চোখগুলো উল্টে যাবে, মানুষের চোখগুলো অন্ধ হয়ে যাবে, মানুষের সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কন্ট্রোল হারা হয়ে যাবে।
যখন ফুৎকার শুরু করবে মানুষগুলোর মাথাগুলো আউট হয়ে যাবে, মানুষের ধ্যান ধারণা ঠিক থাকবে না, মানুষের চোখগুলো উল্টে যাবে, মানুষের চোখগুলো অন্ধ হয়ে যাবে, মানুষের সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কন্ট্রোল হারা হয়ে যাবে।
আল্লাহ বলেন, এরে বান্দা, ওই দিনের জন্য বড় ভয়ঙ্কর, ওই দিনের ভয় করে বান্দা ভালো হয়ে যাও।
আল্লাহ বলেন, এরে বান্দা, ওই দিনের জন্য বড় ভয়ঙ্কর, ওই দিনের ভয় করে বান্দা ভালো হয়ে যাও।
আল্লাহ বলেন, শুধু তাই না, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা।
আল্লাহ বলেন, শুধু তাই না, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা।
আল্লাহ বলেন, এ দুনিয়ার মুমিন, ভালোভাবে তোমরা কোরআন পড়ো, আমি আল্লাহ কোরআনে জানায় দিলাম সেদিন কেমন হবে দুনিয়া।
আল্লাহ বলেন, এ দুনিয়ার মুমিন, ভালোভাবে তোমরা কোরআন পড়ো, আমি আল্লাহ কোরআনে জানায় দিলাম সেদিন কেমন হবে দুনিয়া।
আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন বান্দা তোমরা দেখতে পাইবা, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মায়ের গর্ভ থেকে মায়ের কোলে শিশু বাচ্চা আছে দুধ পান করার জন্য, মা দুধ পান করাবে, ওই ইসরাফিলের সিংহার ফুৎকার আওয়াজে মায়ের কোল থেকে দুগ্ধ পান করনেওয়ালা ওই সন্তান মায়ের কোল থেকে পড়ে যাবে, মা বুঝতে পারবে না।
আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন বান্দা তোমরা দেখতে পাইবা, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মায়ের গর্ভ থেকে মায়ের কোলে শিশু বাচ্চা আছে দুধ পান করার জন্য, মা দুধ পান করাবে, ওই ইসরাফিলের সিংহার ফুৎকার আওয়াজে মায়ের কোল থেকে দুগ্ধ পান করনেওয়ালা ওই সন্তান মায়ের কোল থেকে পড়ে যাবে, মা বুঝতে পারবে না।
আল্লাহ বলেন, শুধু তাই না, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, মায়ের গর্ভের বাচ্চা প্রসব হয়ে যাবে, মা অনুভব করতে পারবে না, মায়ের খবর থাকবে না।
আল্লাহ বলেন, শুধু তাই না, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, মায়ের গর্ভের বাচ্চা প্রসব হয়ে যাবে, মা অনুভব করতে পারবে না, মায়ের খবর থাকবে না।
ইসরাফিলের সিংহারের ফুৎকার আওয়াজ বেড়ে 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 এমন হয়ে যাবে।
ইসরাফিলের সিংহারের ফুৎকার আওয়াজ বেড়ে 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 এমন হয়ে যাবে।
আল্লাহ বলেন, এই বান্দা, সেদিন তোমরা দেখবা ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলো নেশাগ্রস্তের মতো হেলবে ডুলবে পড়ে যাবে।
আল্লাহ বলেন, এই বান্দা, সেদিন তোমরা দেখবা সুকারা, মানুষগুলো নেশাগ্রস্তের মতো হেলবে ডুলবে পড়ে যাবে।
বলা হবে, রে গোলাম, তুমি নেশা পান করেছো নাকি, এমন করে হেলে ডুলে পড়ে যাও কেন?
বলা হবে, রে গোলাম, তুমি নেশা পান করেছো নাকি, এমন করে হেলে দুলে পড়ে যাও কেন?
বলা হবে, ওমা হুম বিসুকার, কেউ নেশা পান করে নাই, কেউ নেশা হলে এমন করে হেলে ডুলে পড়ে যায় কেন?
বলা হবে, ওমা হুম বিসুকারা, কেউ নেশা পান করে করে এমন করে হেলে দুলে পড়ে যায় কেন?
আল্লাহ জবাব দিয়ে বলবেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর।
আল্লাহ জবাব দিয়ে বলবেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর।
ওই আল্লাহর ভয়ঙ্কর আযাবের কারণে ইসরাফিল যখন সিংহা ফুৎকার দিলেন, ওই ইসরাফিলের সিংহার আওয়াজ শুনে মানুষের এমন অবস্থা হয়ে গেল।
ওই আল্লাহর ভয়ঙ্কর আযাবের কারণে ইসরাফিল যখন সিংহা ফুৎকার দিলেন, ওই ইসরাফিলের সিংহার আওয়াজ শুনে মানুষের এমন অবস্থা হয়ে গেল।
রামপুর এলাকার মুসলমান, অনুরোধ জানা যায়, আল্লাহর কোরআনকে বিসর্জন দিবেন না।
রামপুর এলাকার মুসলমান, অনুরোধ জানা যায়, আল্লাহর কোরআনকে বিসর্জন দিবেন না।
ঘরের ভিতরে কোরআনটা শুধু তাকের ভিতরে গিলাফে পেঁচায়া রাখবেন না।
ঘরের ভিতরে কোরআনটা শুধু তাকের ভিতরে গিলাফে পেঁচায়া রাখবেন না।
বাংলা কোরআন হলো একটু তরজমাগুলো পড়ে দেখেন, আমার আল্লাহ কেমন করে দুনিয়া পরিচালনার জন্য, সমাজ ব্যবস্থার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কেমন করে বাতায়া দিলাম।
বাংলা কোরআন হলো একটু তরজমাগুলো পড়ে দেখেন, আমার আল্লাহ কেমন করে দুনিয়া পরিচালনার জন্য, সমাজ ব্যবস্থার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কেমন করে বাতায়া দিলাম।
আরে আল্লাহর গোলাম, কোরআন বাদ দিয়ে দুনিয়া চলা যাবে না।
আরে আল্লাহর গোলাম, কোরআন বাদ দিয়ে দুনিয়া চলা যাবে না।
দুনিয়া চলতে হলে যদি কেউ মনে করে কোরআন বাদ দিতে হবে, আল্লাহর কসম করে বলি, কোরআনকে বাদ দিতে পারবা না, তোমরা নিজেরাই বাদ হয়ে যাইবা।
দুনিয়া চলতে হলে যদি কেউ মনে করে কোরআন বাদ দিতে হবে, আল্লাহর কসম করে বলি, কোরআনকে বাদ দিতে পারবা না, তোমরা নিজেরাই বাদ হয়ে যাইবা।
শুধু তাই না রে গোলাম, মায়ার নবী বলেন, এ মুমিন ভালোভাবে শুনিয়া নাও, কোরআন কেমন দামি কিতাব।
শুধু তাই না রে গোলাম, মায়ার নবী বলেন, এ মুমিন ভালোভাবে শুনিয়া নাও, কোরআন কেমন দামি কিতাব।
এই কোরআন যারাই পড়েছে তারাই দামি হয়ে গেছে, কোরআন যারাই শিখেছে তারাও দামি হয়ে গেছে, কোরআন যাদের মহাব্বত আছে এরাও দামি হয়ে গেছে।
এই কোরআন যারাই পড়েছে তারাই দামি হয়ে গেছে, কোরআন যারাই শিখেছে তারাও দামি হয়ে গেছে, কোরআন যাদের মহব্বত আছে এরাও দামি হয়ে গেছে।
আমি আল্লাহ দুনিয়ায় এদেরকে সম্মান দিলাম, আখিরাতেও সম্মান দিব, কবরেও সম্মান দিব।
আমি আল্লাহ দুনিয়ায় এদেরকে সম্মান দিলাম, আখিরাতেও সম্মান দিব, কবরেও সম্মান দিব।
আপনি যতই দামি মানুষ মনে করেন, এমপি মন্ত্রীদেরকে দামি মনে করেন, কিন্তু মনে রাখবেন এমপি মন্ত্রীও মারা গেলে টুপিওয়ালা কোরআনওয়ালা সামনে হাজির।
আপনি যতই দামি মানুষ মনে করেন, এমপি মন্ত্রীদেরকে দামি মনে করেন, কিন্তু মনে রাখবেন এমপি মন্ত্রীও মারা গেলে টুপিওয়ালা কোরআনওয়ালা সামনে হাজির।
কোন কোরআনওয়ালাকে বাদ দিয়ে এমপির জানাজা হবে না রে গোলাম, নেতা মন্ত্রীর কেউ জানাজা হবে না।
কোরআনওয়ালাকে বাদ দিয়ে এমপির জানাজা হবে না রে গোলাম, নেতা মন্ত্রীর কেউ জানাজা হবে না।
আল্লাহ বুঝাইতে চায়, দুনিয়ায় বহু মাস্তানি করেছো, দুনিয়ায় আলেম ওলামাকে মহাব্বত করতে পারো নাই, কিন্তু আজকে তাকায় দেখো এত টাকার তুমি মালিক, আলেম তোমাকে শেষ জানাজা পড়াইলো।
আল্লাহ বুঝাইতে চায়, দুনিয়ায় বহু মাস্তানি করেছো, দুনিয়ায় আলেম ওলামাকে মহাব্বত করতে পারো না, কিন্তু আজকে তাকায় দেখো এত টাকার তুমি মালিক, আলেম তোমাকে শেষ জানাজা পড়াইল।
এটা কোরআন। আরে আল্লাহর গোলাম, মনে রাখতে হবে ওই হাসরের ময়দান সেই কঠিন দিন, ওই দিনের কথা একটু চিন্তা করে ভালো হয়ে যাওয়া দরকার, নামাজ পড়া দরকার, হারামের খাতা থেকে নামটাকে বিসর্জন করে বাদ দেওয়া দরকার।
আরে আল্লাহর গোলাম, মনে রাখতে হবে হাসরের ময়দান সেই কঠিন দিন, ওই দিনের কথা একটু চিন্তা করে ভালো হয়ে যাওয়া দরকার, নামাজ পড়া দরকার, হারামের খাতা থেকে নামটাকে বিসর্জন করে বাদ দেওয়া দরকার।
এ আল্লাহর গোলাম, কয়দিন আর বাঁচবা?
এ আল্লাহর গোলাম, কয়দিন আর বাঁচবা?
দুনিয়ায় কি খবর পাও না?
দুনিয়ায় কি খবর পাও না?
এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই, এমন কোনো দিন নাই মানুষের ইন্তেকাল হয় না।
এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই, এমন কোন দিন নাই মানুষের ইন্তেকাল হয় না।
রোডের তরে পরে বাস অ্যাক্সিডেন্টে, লঞ্চের কেবিনে পরে লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়ে ওই বিল্ডিংয়ের দোষে বহু যুবক মারা যায়।
রোডের তলে পরে বাস অ্যাক্সিডেন্টে, লঞ্চের কেবিনে পরে লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়ে ওই বিল্ডিং এর দোষে বহু যুবক মারা যায়।
হুন্ডার তলে পরে যুবকের লাশ, বহু অ্যাক্সিডেন্ট হয়ে যুবকের লাশ।
হুন্ডার তলে পরে যুবকের লাশ, বহু অ্যাক্সিডেন্ট হয়ে যুবকের লাশ।
এ যুবক কয়দিন আর বাঁচবা?
এ যুবক কয়দিন আর বাঁচবা?
মনে কি খবর পায় না?
মনে কি খবর পায় না?
দিলকে একটু নাড়া দেয় না।
দিলকে একটু নাড়া দেয় না।
রাতের বেলা যখন ঘুমাও, ঘরের দরজা জানলা জুড়ি জুড়ি লাগাইয়া দাও।
রাতের বেলা যখন ঘুমাও, ঘরের দরজা জানলা লাগায়া দাও।
এই ঘুমের ঘরে যদি আজরাইল তোমার আমার সামনে হাজির হয়ে যায়, কি দিনের আমল নিয়ে আজরাইলের সামনে দাঁড়াইবা?
এই ঘুমের ঘরে যদি আজরাইল তোমার আমার সামনে হাজির হয়ে যায়, কি দিনের আমল নিয়ে আজরাইলের সামনে দাঁড়াইবা?
আরে আল্লাহর গোলাম, গুনাহ ছাড়িয়া দাও, গুনাহ ছাড়িয়া দাও, আল্লাহর মহাব্বতে নামাজ পড়া শুরু করে দাও, হালালের পথে চলা শুরু করে দাও, হারাম থেকে নিজেকে বাঁচায় নাও।
আরে আল্লাহর গোলাম, গুনাহ ছাড়িয়া দাও, গুনাহ ছাড়িয়া দাও, আল্লাহর মহাব্বতে নামাজ পড়া শুরু করে দাও, হালালের পথে চলা শুরু করে দাও, হারাম থেকে নিজেকে বাঁচায় নাও।
এ বান্দা, যদি হারাম থেকে নিজেকে বাঁচাইতে না পারো, যদি বান্দা নামাজটা ধরতে না পারো, যখন আজরাইল তোমার সামনে হাজির হয়ে যাবে, তাকায় দেখবা মাথা আসমানে পা জমিনে, চক্ষু দুইটা নীল নদের চোখ, বড় বড় চোখ, এমন বড় বড় চোখ তুমি যখন দেখবা তখন তোমার ব্রেন আউট হয়ে যাবে।
এ বান্দা যদি হারাম থেকে নিজেকে বাঁচাইতে না পারো, যদি বান্দা নামাজটা ধরতে না পারো, যখন আজরাইল তোমার সামনে হাজির হয়ে যাবে, তাকায় দেখবা মাথা আসমানে পা জমিনে, চক্ষু দুইটা নীল নদের চেয়েও বড় বড় চোখ, এমন বড় বড় চোখ তুমি যখন দেখবা তখন তোমার ব্রেন আউট হয়ে যাবে।
মানুষ বলবে স্ট্রোক করেছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দাও, হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যাও।
মানুষ বলবে স্ট্রোক করেছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দাও, হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যাও।
আল্লাহ বলে না, হসপিটালে নিলে হবে না, আজরাইলের মোলাকাত হয়ে গেছে।
আল্লাহ বলে না, হসপিটালে নিলে হবে না, আজরাইলের মোলাকাত হয়ে গেছে।
নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হালাল পথে চলে নাই, এখন ওই ভয়ঙ্কর আজরাইলকে দেখার কারণে নিজে অসুস্থতায় পড়ে গেছে।
নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হালাল পথে চলে না, এখন ওই ভয়ঙ্কর আজরাইলকে দেখার কারণে অসুস্থতায় পড়ে গেছে।
আরে আল্লাহর গোলাম, পর্দার আড়ালের আম্মা জান, অনুরোধ জানায়া যায়, ঘরের ভিতরে কোরআনের আওয়াজ চালু করে দেন, ঘরের ভিতরে সন্তানটাকেও কোরআন পড়া শিখাইয়া দেন, নিজের স্বামীর খেদমত করিয়া দেন।
আরে আল্লাহর গোলাম, পর্দার আম্মা জান, অনুরোধ জানায় যায়, ঘরের ভিতরে কোরআনের আওয়াজ চালু করে দেন, ঘরের ভিতরে সন্তানটাকেও কোরআন পড়া শিখাইয়া দেন, নিজের স্বামীর খেদমত করিয়া দেন।
আল্লাহর নবী বলেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা।
আল্লাহর নবী বলেন, আল-মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা।
আল্লাহর নবী জানায় দেয়, দুনিয়ার নারীরা ভালোভাবে শুনিয়া নাও, তোমরা যদি এই চারটা আমল করতে পারো তাহলে তোমরা জান্নাতে যাইবা।
আল্লাহর নবী জানায় দেয়, দুনিয়ার নারীরা ভালোভাবে শুনিয়া নাও, তোমরা যদি এই চারটা আমল করতে পারো তাহলে তোমরা জান্নাতে যাইবা।
ফালতাদখুলু জান্নাহ, তোমাদের যেদিকে ইচ্ছা সেদিকে জান্নাতে যেতে পারবা।
ফালতাদখুলু জান্নাত, তোমাদের যেদিকে ইচ্ছা সেদিকে জান্নাতে যেতে পারবা।
চারটা আমল যদি করতে পারো তোমাদের জন্য জাহান্নাম লাগবে না।
চারটা আমল যদি করতে পারো তোমাদের জন্য জাহান্নাম লাগবে না।
আমার আল্লাহ বলে জান্নাতের প্রতিটা দরজা ওই নারীকে জান্নাতে যাওয়ার জন্য ডাকবে।
আমার আল্লাহ বলে জান্নাতের প্রতিটা দরজা ওই নারীকে জান্নাতে যাওয়ার জন্য ডাকবে।
চারটা আমল করতে হবে, চারটা আমল।
চারটা আমল করতে হবে, চারটা আমল।
চার গুণওয়ালারা নারীরা জান্নাতে যাবে।
চার গুণওয়ালা নারীরা জান্নাতে যাবে।
আর এই চার গুণওয়ালা যদি কোনো নারীর না থাকে তাহলে সে জাহান্নামে যাবে।
আর এই চার গুণওয়ালা যদি কোনো নারীর না থাকে তাহলে সে জাহান্নামে যাবে।
ও পর্দার আড়ালের আম্মা জান, ভালোভাবে শুনিয়া নেন, চার গুণের কি গুণ?
ও পর্দার আম্মা জান, ভালোভাবে শুনিয়া নেন, চার গুণের কি গুণ?
আল্লাহর নবী বলেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, এক নাম্বার গুণ হবে যখন আজান হয়ে যাবে, নামাজের জন্য যেই নারীরা দেরি করবে না, আজান হয়ে গেল, এখন যায় নামাজ বিছায় ওযু বানায় আল্লাহর সামনে হাজিরা দেয়, আল্লাহর নবী বলে ওই নামাজিওয়ালা নারীরা জান্নাতে যাবে।
আল্লাহর নবী বলেন, আল-মারাতু ইজা সাল্লাত খামসাহা, এক নাম্বার গুণ হবে যখন আযান হয়ে যাবে, নামাজের জন্য যেই নারীরা দেরি করবে না, আযান হয়ে গেল, এখন যায় নামাজ বিছায় ওযু বানায় আল্লাহর সামনে হাজিরা দেয়। আল্লাহর নবী বলে ওই নামাজিওয়ালা নারীরা জান্নাতে যাবে।
দুই নাম্বার গুণ ওয়াসামাত শাহরাহা, দুই নাম্বার গুণ রমজান মাস যখন পাইল রমজানের রোজা সুন্দরভাবে পালন করে দিল।
দুই নাম্বার গুণ সামাত শাহরাহা, দুই নাম্বার গুণ রমজান মাস যখন পাইল, রমজানের রোজা সুন্দরভাবে পালন করে দিল।
তিন নাম্বার গুণ আল্লাহর রসুল বলেন, ওয়া আহসানাত ফারজাহা, যেই নারীরা নিজের সৌন্দর্যকে পরপুরুষের থেকে হেফাজত বানাইল, যেই নারীরা পর্দা পুশিতার ভিতরে সমাজের ভিতরে চলল, যেই নারী নিজের সৌন্দর্য গোপন করল, শুধু স্বামীর জন্য রেখে দিল, আল্লাহর নবী বলেন শুধু তাই না, ওয়া আতাআত বালাহা, চার নাম্বার গুণ, যেই নারী স্বামীর কথা মেনে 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 চলবে, স্বামীর কথার অবাধ্য হবে না, স্বামী যা বলে তাই করবে, স্বামী যেই দিক নির্দেশনা দিবে সেটাই মেনে নিবে।
তিন নাম্বার গুণ আল্লাহর রাসূল বলেন, ওয়া আহসানাত ফারজাহা, যেই নারীরা নিজের সৌন্দর্যকে পরপুরুষের থেকে হেফাজত বানাইল, যেই নারীরা পর্দা পুশিতার ভিতরে সমাজের ভিতরে চলল, যেই নারী নিজের সৌন্দর্য গোপন করল, শুধু স্বামীর জন্য রেখে দিল, আল্লাহর নবী বলেন শুধু তাই না, ওয়া আতাআত বালাহা, চার নাম্বার গুণ, যেই নারী স্বামীর কথা মেনে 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 চলবে, স্বামীর কথার অবাধ্য হবে না, স্বামী যা বলে তাই করবে, স্বামী যেই দিক নির্দেশনা দিবে সেটাই মেনে নিবে।
আল্লাহর নবী বলে সেই জান্নাতের যেই কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
আল্লাহর নবী বলে সেই জান্নাতের যেই কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
আরে আম্মা জান, আপনাদের জন্য জুমা নাই, আপনাদের জন্য ঈদের নামাজ নাই, আপনাদের জন্য পাঁচ বেলার নামাজও সব সময় লাগে না।
আরে আম্মা জান, আপনাদের জন্য জুমা নাই, আপনাদের জন্য ঈদের নামাজ নাই, আপনাদের জন্য পাঁচ বেলার নামাজও সব সময় লাগে না।
আল্লাহর কোরআন বলে অসুস্থ হলে নামাজ আপনাদের জন্য মাফ, কিন্তু পুরুষের অসুস্থ হলেও নামাজ মাফ হয় না।
আল্লাহর কোরআন বলে অসুস্থ হলে নামাজ আপনাদের জন্য মাফ, কিন্তু পুরুষের অসুস্থ হলেও নামাজ মাফ হয় না।
কিন্তু মায়ার নবী বলেন, চার গুণ আমল নিয়ে যদি বান্দা কবরে যেতে পারো, চার গুণওয়ালা নারীদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব।
কিন্তু মায়ার নবী বলেন, চার গুণ আমল নিয়ে যদি বান্দা কবরে যেতে পারো, চার গুণওয়ালা নারীদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব।
বলেন
বলেন
আরে আল্লাহর গোলাম, স্বামীর কথা মানতে হবে, স্বামীর কথা অবাধ্য হওয়া যাবে না। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম কখনো আদম আলাইহিস সালামের কথার অবাধ্য হয় না। আল্লাহ বলেন যারা স্বামীর কথা মানবে, আল্লাহ তাআলা বলেন ওই নারীরা সহজেই জান্নাতে যেতে পারবে।
আল্লাহ বলেন, যারা স্বামীর কথা মানবে, আল্লাহ তাআলা বলেন ওই নারীরা সহজেই জান্নাতে যেতে পারবে।
আল্লাহ রাসূল হাদিসে বলে, কোন নারী ইন্তেকালের পর যদি সেই নারীর প্রতি তার স্বামী সন্তুষ্ট হয়, স্বামী যদি মনে করে আমার স্ত্রীটা ভালো ছিল, এই কথা যদি দিলে বলে, তাহলে আল্লাহ রসুল বলে ওই নারী সহজে জান্নাতে যাবে।
আল্লাহ রাসূল হাদিসে বলে, কোন নারী ইন্তেকালের পর যদি সেই নারীর প্রতি তার স্বামী সন্তুষ্ট হয়, স্বামী যদি মনে করে আমার স্ত্রীটা ভালো ছিল, এই কথা যদি দিলে বলে, তাহলে আল্লাহ রাসূল বলে ওই নারী সহজে জান্নাতে যাবে।
আরে আল্লাহর গোলাম, স্বামীদেরও প্রয়োজন স্ত্রীদেরকে মহাব্বত করা।
আরে আল্লাহর গোলাম, স্বামীদেরও প্রয়োজন স্ত্রীদেরকে মহব্বত করা।
যেই নারী অপরের বাড়ি ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে অপরের ঘরের দরজায় হাজির হয়ে গেল, যেই নারী নিজের বাবাকে ছেড়ে, নিজের ভাইকে ছেড়ে, নিজের বোনকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজনকে ছেড়ে স্বামীর ঘরের জন্য জীবন কাটায় দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলো, স্বামীদের উচিত ওই সমস্ত নারীদেরকে মহাব্বতে পরিচালনা করা।
যেই নারী অপরের বাড়ি ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে অপরের ঘরের দরজায় হাজির হয়ে গেল, যেই নারী নিজের বাবাকে ছেড়ে, নিজের ভাইকে ছেড়ে, নিজের বোনকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজনকে ছেড়ে স্বামীর ঘরের জন্য জীবন কাটায় দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলো, স্বামীদের উচিত ওই সমস্ত নারীদেরকে মহাব্বতে পরিচালনা করা।
নারীদের প্রতি আঘাত করা নয়, গরম মেজাজ ভাব দেখায় নয়।
নারীদের প্রতি আঘাত করা নয়, গরম মেজাজ ভাব দেখায় নয়।
আল্লাহর নবী বলেন যে স্বামী আর স্ত্রীর ভিতরে মহাব্বত থাকবে, স্বামী স্ত্রীকে মানে, স্ত্রীও তার স্বামীকে মানে, স্বামী তার স্ত্রীর অবাধ্য হয় না, আবার স্ত্রীও স্বামীর অবাধ্য হয় না।
বলেন যে স্বামী আর স্ত্রীর ভিতরে মহব্বত থাকবে, স্বামী স্ত্রীকে মানে, স্ত্রীও তার স্বামীকে মানে, স্বামী তার স্ত্রীর অবাধ্য হয় না, আবার স্ত্রীও স্বামীর অবাধ্য হয় না।
স্বামী স্ত্রীকে মানে, স্ত্রীকেও স্বামী মানে।
স্বামী স্ত্রীকে মানে, স্ত্রীকেও স্বামী মানে।
আল্লাহর নবী বলেন ওই ঘরটাই হবে একটা জান্নাতের ঘর।
আল্লাহর নবী বলেন ওই ঘরটাই হবে একটা জান্নাতের ঘর।
আরে আল্লাহর গোলামে আম্মা জান, অনুরোধ জানায় যায় করে কোরআন আওয়াজ চালু করে দেন, স্বামীর কথা মেনে নেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানায় দেন।
আল্লাহর গোলামে আম্মা জান, জানায় যায় কোরআন আওয়াজ চালু করে দেন, স্বামীর কথা মেনে নেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানায় দেন।
আপনারা বড় দামি মা, বড় দামি মা, আউলিয়া কেরামের মা, আপনারা নবীদের মা, পীর মুর্শিদের মা, আপনারা খতিব সাহেবের মা, আপনারা ইমাম সাহেবের মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা রাবেয়া বসরির মতো নারী, আপনারা আসিয়া আলাইহিস সালামের মতো নারী।
আপনারা বড় দামি মা, বড় দামি মা, আউলিয়া কেরামের মা, আপনারা নবীদের মা, পীর মুর্শিদের মা, আপনারা খতিব সাহেবের মা, আপনারা ইমাম সাহেবের মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা রাবেয়া বসরির মতো নারী, আপনারা আসিয়া আলাইহিস সালামের মতো নারী।
আরে আম্মা জান, আসিয়ার খবর কি আপনাদের কানে যায় নাই?
আরে আম্মা জান, আসিয়ার খবর কি আপনাদের কানে যায় নাই?
আসিয়া ফেরাউনের, যখন ফেরাউনের স্ত্রী
আসিয়া ফেরাউনের, যখন ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের গোলামি করে, ফেরাউন যা বলে তাই শুনে, যখন কালিমার কথা তার জবানে উচ্চারিত হয়ে গেল, এবার ফেরাউন খবর পেল, বলে রে কি রে আসিয়া, তুমি আবার কাকে ডাকো?
আসিয়া ফেরাউনের গোলামি করে, ফেরাউন যা বলে তাই শুনে, যখন কালিমার কথা তার জবানে উচ্চারিত হয়ে গেল, এবার ফেরাউন খবর পেল, বলে রে কি রে আসিয়া, তুমি আবার কাকে ডাকো? তখন আসিয়া বলে আমি এক আল্লাহকে ডাকি।
তখন আসিয়া বলে আমি এক আল্লাহকে ডাকি।
বলে আল্লাহ তো আমি ছাড়া আবার আল্লাহ কে?
বলে আল্লাহ তো আমি ছাড়া আবার আল্লাহকে?
বলে যিনি তোমারে বানাইছে, যিনি আমারও বানাইছে, তিনি আমার আল্লাহ।
বলে যিনি তোমারে বানাইছে, যিনি আমারও বানাইছে, তিনি আমার আল্লাহ।
যিনি আসমানে সূর্য দেয় তিনি হবে আমার আল্লাহ।
যিনি আসমানে সূর্য দেয় তিনি হবে আমার আল্লাহ।
এবার আসিয়াকে ফেরাউন বলে না না, তুমি বাদ দিয়ে দাও, তুমি সাময়িক সময়ের জন্য হলো আমাকে রব হিসাবে মেনে নাও।
এবার আসিয়াকে ফেরাউন বলে, না না, তুমি বাদ দিয়ে দাও, তুমি সাময়িক সময়ের জন্য হলো আমাকে রব হিসাবে মেনে নাও।
আসিয়া বলে আমি মেনে নিতে পারবো না।
আসিয়া বলে আমি মেনে নিতে পারবো না।
এবার ফেরাউন বলে, সাময়িক সময়ের জন্য যদি হয় মানুষ আমাকে খারাপ জানবে, তুমি আমার ঘরে থেকে আমাকে রব মানো না, আমাকে অল্প সময়ের জন্য যদি হয় আমাকে রব হিসেবে স্বীকার করে নাও, কানে কানে স্বীকার করে নাও, আস্তে আস্তে স্বীকার করে নাও।
এবার ফেরাউন বলে, সাময়িক সময়ের জন্য যদি হয় মানুষ আমাকে খারাপ জানবে, তুমি আমার ঘরে থেকে আমাকে রব মানো না, আমাকে অল্প সময়ের জন্য যদি হয় আমাকে রব হিসেবে স্বীকার করে নাও, কানে কানে স্বীকার করে নাও, আস্তে আস্তে স্বীকার করে নাও।
আসিয়া বলে, আমি এমন আল্লাহর গোলাম যে আল্লাহ আস্তে বলল শুনে, আমার আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ জোরে বলল শুনে, কানে কানে বলল শুনে, আমার আল্লাহ মনে মনে বলল শুনে।
আসিয়া বলে, আমি এমন আল্লাহর গোলাম যে আল্লাহ আস্তে বলল শুনে, আমার আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ জোরে বলল শুনে, কানে কানে বলল শুনে, আমার আল্লাহ মনে মনে বলল শুনে।
আমি এমন আল্লাহকে বাদ দিয়ে তোমার ইবাদত করতে পারবো না, আমি তোমাকে মেনে নিতে পারবো না, না না, আমি তোমাকে মানতে কখনো পারবো না।
আমি এমন আল্লাহকে বাদ দিয়ে তোমার ইবাদত করতে পারবো না, আমি তোমাকে মেনে নিতে পারবো না, না না, আমি তোমাকে মানতে কখনো পারবো না।
ফেরাউনের মাথা গরম হয়ে গেল।
ফেরাউনের মাথা গরম হয়ে গেল।
এবার আসিয়া আলাইহিস সালামকে হত্যার জন্য রেডি হয়ে গেল।
এবার আসিয়া আলাইহিস সালামকে হত্যার জন্য রেডি হয়ে গেল।
আসিয়া আলাইহিস সালাম এই কথা বলার কারণে ফেরাউন বলে, এ জল্লাদ, আসিয়াকে তাড়াতাড়ি জল্লাদ ব্যবস্থা করে দাও, ফাঁসির গাছে ঝুলিয়ে দাও, মানুষের সামনে তাকে অত্যাচার করে কতল করে দাও।
আসিয়া আলাইহিস সালাম এই কথা বলার কারণে ফেরাউন বলে, এ জল্লাদ, আসিয়াকে তাড়াতাড়ি জল্লাদ ব্যবস্থা করে দাও, ফাঁসির গাছে ঝুলিয়ে দাও, মানুষের সামনে তাকে অত্যাচার করে কতল করে দাও।
আসিয়াকে যখন বেঁধে দেওয়া হলো, যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, আসিয়াকে আবার জিজ্ঞাসা করে, এখনো সময় আছে, আল্লাহর ইবাদত ছেড়ে দাও, ফেরাউনের ইবাদত শুরু করে দাও।
আসিয়াকে যখন বেঁধে দেওয়া হলো, যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, আসিয়াকে আবার জিজ্ঞাসা করে, এখনো সময় আছে, আল্লাহর ইবাদত ছেড়ে দাও, ফেরাউনের ইবাদত শুরু করে দাও।
আসিয়া বলে, না, আমার জীবন যাবে, আমি আল্লাহর ইবাদত ছাড়তে পারবো না।
আসিয়া বলে, না, আমার জীবন যাবে, আমি আল্লাহর ইবাদত ছাড়তে পারবো না।
এবার ফেরাউন বলে, সাময়িক সময়ের জন্য যদি করো আমি ছেড়ে দিব।
এবার ফেরাউন বলে, সাময়িক সময়ের জন্য যদি করো আমি ছেড়ে দিব।
আসিয়া বলে, না, ছাড়বো না।
আসিয়া বলে, না, ছাড়বো না।
এক পর্যায়ে ফেরাউন তাকায় দেখে আসিয়ার মুখে হাসি, চোখে কান্না নাই।
এক পর্যায়ে ফেরাউন তাকায় দেখে আসিয়ার মুখে হাসি, চোখে কান্না নাই।
আসিয়াকে ডেকে বলে, কিরে আসিয়া, এতক্ষণ তুমি কান্লা, এখন কেন হাসতেছ?
আসিয়াকে ডেকে বলে, কিরে আসিয়া, এতক্ষণ তুমি কান্লা, এখন কেন হাসতেছ?
ফাঁসির মঞ্চ তো কেউ হাসে না।
ফাঁসির মঞ্চ তো কেউ হাসে না।
আসিয়া বলে, আমি আল্লাহর মোলাকাত পেয়ে গেছি, আমি আসমানের দিকে তাকায় দেখছি আসমানের দরজাগুলো আমার জন্য ওপেন হয়ে গেল, আসমানের সবগুলো দরজা আমার জন্য খুলে দেওয়া হলো।
আসিয়া বলে, আমি আল্লাহর মোলাকাত পেয়ে গেছি, আমি আসমানের দিকে তাকায় দেখছি আসমানের দরজাগুলো আমার জন্য ওপেন হয়ে গেল, আসমানের সবগুলো দরজা আমার জন্য খুলে দেওয়া হলো।
আল্লাহ তাআলা আমাকে ঘোষণা দিল, ও আসিয়া, তুমি মরতে দেরি, আমার কাছে জান্নাতে আসতে দেরি হবে না।
আল্লাহ তাআলা আমাকে ঘোষণা দিল, ও আসিয়া, তুমি মরতে দেরি, আমার কাছে জান্নাতে আসতে দেরি হবে না।
আরে আম্মা জান, আসিয়ার মতো কষ্ট তো আপনার পরিবারে হয় না, আপনার পরিবারে হয় না, আপনার সমাজে হয় না।
আরে আম্মা জান, আসিয়ার মতো কষ্ট তো আপনার পরিবারে হয় না, আপনার পরিবারে হয় না, আপনার সমাজে হয় না।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করার কারণে হত্যা করে দেওয়া হয়েছে।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করার কারণে হত্যা করে দেওয়া হয়েছে।
আরে নবীর উম্মতের দল, ও আম্মা জান, আপনারা তো আসিয়ার মতো সুমাইয়ার মতো কষ্ট করেন না।
এরে নবীর উম্মতের দল, ও আম্মা জান, আপনারা তো আসিয়ার মতো সুমাইয়ার মতো কষ্ট করেন না।
আপনি কেন কোরআন পড়তে পারবেন না?
আপনি কেন কোরআন পড়তে পারবেন না?
কেন স্বামীর কথা মানতে পারবেন না?
কেন স্বামীর কথা মানতে পারবেন না?
কেন সন্তানগুলো মানুষ বানাইতে পারবেন না?
কেন সন্তানগুলো মানুষ বানাইতে পারবেন না?
কেন দিলে প্রতিজ্ঞাবদ্ধ হন না?
কেন দিলে প্রতিজ্ঞাবদ্ধ হন না?
যেদিন কবরে যাইবেন কি নিয়ে কবরে যাবেন?
যেদিন কবরে যাইবেন কি নিয়ে কবরে যাবেন?
এমন একটা সন্তানের মা বাবা হয়ে কবরে যাওয়ার প্রয়োজন।
এমন একটা সন্তানের মা বাবা হয়ে কবরে যাওয়ার প্রয়োজন।
এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যান যে সন্তান আপনার জানাজার ইমামতি করবে রে মা, এমন সন্তানের ইবাদত, এমন সন্তানের ইবাদতের জন্য তৈরি হয়ে যান।
এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যে সন্তান আপনার জানাজার ইমামতি করবে রে মা, এমন সন্তানের ইবাদত, এমন সন্তানের ইবাদতের জন্য তৈরি হয়ে যান।
এমন সন্তান তৈরি করে দেন যে সন্তান আপনার লাশের সামনে দাঁড়ায়া সূরা ইয়াসিনটা পড়বে, আপনার কবরের দরবারে দাঁড়াইয়া আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলে দোয়া করবে।
এমন সন্তান তৈরি করে দেন যে সন্তান আপনার লাশের সামনে দাঁড়ায়া সূরা ইয়াসিনটা পড়বে, আপনার কবরের দরবারে দাঁড়াইয়া আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলে দোয়া করবে।
এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যান যেই সন্তানের পিছনে মানুষগুলো দোয়ার জন্য হাত তুলে, যেই সন্তানের পিছনে মানুষগুলো নামাজের জন্য দাঁড়ায়, যেই সন্তানের বয়ান শুনে মানুষগুলো নামাজি বলা হয়, যেই সন্তানের বয়ান শুনে মানুষগুলো পর্দাওয়ালা হয়, এমন একটা সন্তানের মা বাবা হয়ে কবরে যান।
এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যান যেই সন্তানের পিছনে মানুষগুলো দোয়ার জন্য হাত তুলে, যেই সন্তানের পিছনে মানুষগুলো নামাজের জন্য দাঁড়ায়, যেই সন্তানের বয়ান শুনে মানুষগুলো নামাজি বলা হয়, যেই সন্তানের বয়ান শুনে মানুষগুলো পর্দা বলা হয়, এমন একটা সন্তানের মা বাবা হয়ে কবরে যান।
আরে আম্মা যান, এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যায়েন না যে সন্তানের অভ্যাস বড় খারাপ, যে সন্তান নামাজ পড়ে না, যে সন্তান পর্দা জানে না, যে সন্তান হালাল খেতে জানে না, যে সন্তান কোরআন পড়তে জানে না, যে সন্তানের অভ্যাস বড় খারাপ, মানুষ তার জন্য মৃত্যু কামনা করে, মানুষ তার জন্য বদদোয়া দেয়, এমন সন্তানের অভিশপ্ত নিয়ে কবরে নিয়ে জিন্দিগিতে কাটায়েন না রে আম্মা যান।
আরে আম্মা জান, এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যায়েন না যে সন্তানের অভ্যাস বড় খারাপ, যে সন্তান নামাজ পড়ে না, যে সন্তান পর্দা জানে না, যে সন্তান হালাল খেতে জানে না, যে সন্তান কোরআন পড়তে জানে না, যে সন্তানের অভ্যাস বড় খারাপ, মানুষ তার জন্য মৃত্যু কামনা করে, মানুষ তার জন্য বদদোয়া দেয়। এমন সন্তানের অভিশপ্ত নিয়ে কবরে নিয়ে জিন্দেগিতে কাটায়েন না রে আম্মা জান।
ও যুবক ভাইয়েরা, তোমাদেরকেও পায়ে হাত রেখে বলে যায়, বারবার বলেন শোনো, বয়ানের সারা দেশে কত জায়গায় বয়ান চলে, ওলামায়ে আহলে হক বারবার পায়ে হাত দিয়ে বোঝায়, এরে আল্লাহর গোলাম, তোমাদের সাথে ওলামায়ে কেরামের শত্রুতামি নাই।
ও যুবক ভাইয়েরা, তোমাদেরকেও পায়ে হাত রেখে বলে যায়, বারবার বলেন শোনো, বয়ানের সারা দেশে কত জায়গায় বয়ান চলে, ওলামায়ে আহলে হক বারবার পায়ে হাত দিয়ে বোঝায়, এরে আল্লাহর গোলাম, তোমাদের সাথে ওলামায়ে কেরামের শত্রুতা নাই।
ওলামায়ে কেরাম কঠিন কঠিন ভাষায় কথা বলে একমাত্র কারণ তোমাদেরকে নামাজি বানাতে চায়।
ওলামায়ে কেরাম কঠিন কঠিন ভাষায় কথা বলে, একমাত্র কারণ তোমাদেরকে নামাজি বানাতে চায়।
আল্লাহ রসুলের সাহাবী যুবক ইসলামের জন্য জীবন দিয়ে দিল, বয়স অল্প ছিল।
আল্লাহ রাসূলের সাহাবী যুবক ইসলামের জন্য জীবন দিয়ে দিল, বয়স অল্প ছিল।
আল্লাহ রসুলকে বলে, ও আল্লাহ রসুল, আমাকে কি যুদ্ধে নেওয়া যায় না?
আল্লাহ রসুলকে বলে, ও আল্লাহ রসুল, আমাকে কি যুদ্ধে নেওয়া যায় না?
আল্লাহ রসুল বলে, তুমি ছোট।
আল্লাহ রসুল বলে, তুমি ছোট।
আল্লাহ রসুল বলে, ছোট হলে কি হবে, আমাকে যেই কাজে লাগানো যায় সেই কাজে নিয়ে যান।
আল্লাহ রসুল বলে, ছোট হলে কি হবে, আমাকে যেই কাজে লাগানো যায় সেই কাজে নিয়ে যান।
এ যুবক আল্লাহর গোলাম, নামাজ ছাড়িয়েন না, হারামের খাতায় নাম লেখায়েন না, তাস খেলিয়েন না, জুয়া খেলিয়েন না, হারাম মদ পান করিয়েন না।
এ যুবক আল্লাহর গোলাম, নামাজ ছাড়িয়েন না, হারামের খাতায় নাম লেখায়েন না, তাস খেলিয়েন না, জুয়া খেলিয়েন না, হারাম মদ পান করিয়েন না।
অনুরোধ জানায় যায়, যেদিন আজরাইল হাজির হয়ে যাবে সেদিন আপনার উপায় কি হবে একটু হিসাব করার প্রয়োজন।
অনুরোধ জানায় যায়, যেদিন আজরাইল হাজির হয়ে যাবে সেদিন আপনার উপায় কি হবে একটু হিসাব করার প্রয়োজন।
ওই জাহান্নামের কঠিন আওয়াজ, যেই আওয়াজের কারণে মানুষগুলো এমন হয়ে যাবে, মানুষগুলো যখন মৃত্যু মুখে ধাবিত হয়ে যাবে, আল্লাহ তাআলা বিচারালয় আদালত যখন শুরু করে দিবেন, আল্লাহ তাআলা বলেন এই জমিনটা হবে হাসরের মাঠ, আর আল্লাহর বিচারালয় আদালত হবে সিরিয়ার জমিন।
ওই জাহান্নামের কঠিন আওয়াজ, যেই আওয়াজের কারণে মানুষগুলো এমন হয়ে যাবে, মানুষগুলো যখন মৃত্যু মুখে ধাবিত হয়ে যাবে, আল্লাহ তাআলা বিচারালয় আদালত যখন শুরু করে দিবেন, আল্লাহ তাআলা বলেন এই জমিনটা হবে হাসরের মাঠ, আর আল্লাহর বিচারালয় আদালত হবে সিরিয়ার জমিন।
বাইতুল মাকদিস যেখানে উপস্থিত সেখানে আল্লাহর বিচারালয় আদালত হবে।
বাইতুল মাকদিস যেখানে উপস্থিত সেখানে আল্লাহর বিচারালয় আদালত হবে।
আল্লাহ তাআলা বিচারালয় আদালত শুরু করার আগে রহমাতুল লিল আলামিনকে তার পাশে বসাইবেন, কারণ বাবা রাগ করেছে সন্তানের প্রতি, এখন সন্তানের প্রতি গরম দেখায়, সন্তানকে মারার জন্য বেত হাতে নেয়।
আল্লাহ তাআলা বিচারালয় আদালত শুরু করার আগে রহমাতুল লিল আলামিনকে তার পাশে বসাইবেন, কারণ বাবা রাগ করেছে সন্তানের প্রতি, এখন সন্তানের প্রতি গরম দেখায়, সন্তানকে মারার জন্য বেত হাতে নেয়।
স্বামী যখন গরম দেখায়, স্ত্রী এসে বলে আমার সন্তানকে মারা যাবে না, স্ত্রী এসে তাকে বাঁচায় দেয়, স্ত্রী তাকে তার বাবার শাসন থেকে রক্ষা করে।
স্বামী যখন গরম দেখায়, স্ত্রী এসে বলে আমার সন্তানকে মারা যাবে না, স্ত্রী এসে তাকে বাঁচায় দেয়, স্ত্রী তাকে তার বাবার শাসন থেকে রক্ষা করে।
হাসরের ময়দানে যখন আমার আল্লাহর কঠিন আযাবের ভয় যখন হবে, আল্লাহ যখন কঠিন বিচার আদালত শুরু করে দিবেন, তখন আমার মায়ার নবী আপনার আর আমাকে আল্লাহর সেই কঠিন আযাব থেকে বিচারের জন্য সুপারিশ করে জান্নাতের পথে চলার জন্য আহ্বান করবে।
হাসরের ময়দানে যখন আমার আল্লাহর কঠিন আযাবের ভয় যখন হবে, আল্লাহ যখন কঠিন বিচার আদালত শুরু করে দিবেন, তখন আমার মায়ার নবী আপনার আর আল্লাহর সেই কঠিন আযাব থেকে বিচারের জন্য সুপারিশ করে জান্নাতের পথে চলার জন্য আহ্বান করবে।
এটা আমার নবী, এটা আমার নবী। কেমন নবী, কেমন নবী? জনাবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কি না করেছেন, কি করতে পারে নাই, আমরা কি করেছি, কি করতে পারছি আমরা? রসুলের নামে আমরা করি, একটু এসকো দেখাই, জিরাফি দিলে বসি, নাইলে বসি, নাইলে বসি। হ্যাঁ হুজুর মিলাদ করেন না, আমি তো পড়তে তো রাজি, কই কিভাবে? আমি তো জিরাফি ছাড়া পড়ি, কই হুজুর তাহলে তো বইতাম। তো এটা রসুলের মহাব্বত হয়েছে, হয়েছে কথা কয় না, সবাই বলেন এটা রসুলের মহাব্বত হয়েছে? হয় নাই তো, হয় নাই তো। বিরিয়ানি প্যাকেট দিলে হুজুর যামো, না হয় আসমু না, হয় নাই, হয় নাই। এটা রসুলের মহাব্বত হয় নাই, এটা ধোকাবাজি হয়েছে আবু লাহাবের মতো, আবু তালেবের মতো। আবু তালেব মহাব্বত করছে রসুলকে, যখন বলছে তুমি কালিমা পড়ো মুসলমান হয়ে যাও, বলে এটা তো সম্ভব, এটা তো সম্ভব। আমাদের ভিতরে মহাব্বত আছে ইসলামের প্রতি, আলেম আলামার প্রতি, হুজুরে গরম কইলে মহাব্বত চলে যায়, চলে যায়। এই আবু তালেবের মতো, আবু তালেব রসুলকে মহাব্বত করছে, কিন্তু যখন আবু তালেব এর বিরুদ্ধে যখন বয়ান চলে গেছে, ইসলামের কথা যখন বলছে, আবু তালেব তুমি কি পড়ো, কালেমা পড়ো, বলছে না এটা তো সম্ভব, এটা তো সম্ভব না। তো এই কারণে আবু তালেবের মতো মহাব্বত না, বরং আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এদের মতো মহাব্বত আমাদের অন্তরে দরকার। কি বলেন, দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। সমাজের ভিতরে মানুষ নামাজি হতে চায় না, মানুষ পর্দাওয়ালা হতে চায় না, মানুষ হালাল খেতে চায় না, মানে ইসলাম মানতে চায় না। কেন? কেন আপনাদের কি মরণের ভয় নাই? আখেরাতের কি চিন্তা নাই? কি চিন্তা নাই? আখেরাতের কবরের চিন্তা কবে আসবে? কবে আসবে? কবে আসবে? কবে আসবে? এত বয়ান চলে, এত বয়ান, সারা দেশে এত বয়ান, ওলামায়ে কেরামের তো অভাব নাই আলহামদুলিল্লাহ। এত ওলামায়ে কেরাম দিনের পর দিন বয়ান করে যাচ্ছে, কিন্তু বলেন, আমি বারবার জুমায় বলি যে কয়জনে জোহর পড়ছেন, কয়জনে আসর পড়বেন, কয়জনে মাগরিব পড়বেন, এটা শুধু শুনে, এটা শুনে শুধু বলে যান, শুনতেছি শুনতেছি, আমল করার ক্ষেত্রে না, আমল করার ক্ষেত্রে আছে। সাবধান সাবধান, মৃত্যু যখন হবে কালিমা নসিব হবে না। যখন যদি নামাজকে আপনি দামি না বানাতে পারেন, আপনার জবানে যদি কালিমা উচ্চারিত না হয়, আপনার জবানে যদি জিকির উচ্চারিত না হয়, আপনার জবানে যদি আল্লাহ তাআলার নাম, সিফাতি নাম উচ্চারিত না হয়, নবীর দুরূদ ও সালাম উচ্চারিত না হয়, আপনি কি নিয়ে কবরে যাচ্ছেন? আপনি কি নিয়ে কবরে যাচ্ছেন? আপনি কি নিয়ে সাদা কাপড়ের প্যাকেট হয়ে ওই অন্ধকার কবরে আপনি থাকার চেষ্টা করতেছেন, চিন্তা করতেছেন যে আমি মরে গেলে সারবো, সমস্যা না।
আমার কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নাই।
কে বলছে আপনার সমস্যা নাই?
কে বলছে আপনার সমস্যা নাই?
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের চিন্তায় কান্না করতে করতে চোখের পানি পড়তে পড়তে ওনার উভয় চেহারার ভিতরে এদিক দিয়ে দাগ পড়ে গেছে।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের চিন্তায় কান্না করতে করতে চোখের পানি পড়তে পড়তে ওনার উভয় চেহারার ভিতরে এদিক দিয়ে দাগ পড়ে গেছে।
ওসমান গনি রাদিয়াল্লাহু।
ওসমান গনি রাদিয়াল্লাহু।
আমরা কি করি?
আমরা কি করি?
আড্ডাবাজি দিই, নামাজ বাদ দিই, আড্ডাবাজি,
আড্ডাবাজি দিই, নামাজ বাদ দিই, আড্ডাবাজি,
মোবাইল নিয়ে বসে থাকি।
মোবাইল নিয়ে বসে থাকি।
একজন মোবাইল চালাচ্ছে, খারাপ কিছু দেখছে, আরেকজন তাকে নিষেধ করতেছি না, বলে এটা দেখা ভালো নয়।
একজন মোবাইল চালাচ্ছে, খারাপ কিছু দেখছে, আরেকজন তাকে নিষেধ করতেছি না, বলে এটা দেখা ভালো নয়।
উল্টা কি করি?
উল্টা কি করি?
উল্টা বলি, আর বন্ধু এমবি শেষ হলে বলিস, ভাই বেড়াদার মানুষ, তোরে বুঝি আমি এমবি দিতে পারতাম না।
উল্টা বলি, আর বন্ধু এমবি শেষ হলে বলিস ভাই বেরাদার মানুষ, তোরে বুঝি আমি এমবি দিতে পারতাম না, আরে বেটা আমি কি এত ইয়ে হয়ে গেছি?
আরে বেটা আমি কি এত ইয়ে হয়ে গেছি? ভাই বেড়াদার মানুষ, ভাই বেড়াদার মানুষ, তুমি নামাজি হতে চাও না।
ভাই বেরাদার মানুষ, ভাই বেরাদার মানুষ, তুমি নামাজি হতে চাও না।
তুমি এই ভাই বেড়াদার মানুষ, তোমার ভাই বেড়াদারকে তুমি নামাজে নিতে চাও না।
তুমি এই ভাই বেরাদার মানুষ, তোমার ভাই বেরাদারকে তুমি নামাজে নিতে চাও না।
যে বন্ধুর সাথে চলে 2 ঘন্টা চললা, আল্লাহর কোরআন বলে, যে বন্ধুর সাথে তুমি আজীবন চললা, 2 ঘন্টা সারাদিন ব্যয় করলা, যে বন্ধু একবারও আল্লাহর নাম উচ্চারণ করে নাই, যে বন্ধু একবারও তোমাকে নামাজের কথা বলে নাই, যে বন্ধু একবারও তোমাকে আল্লাহর নাম স্মরণ করায় নাই, যে বন্ধু একবারও বলে নাই বন্ধু আজান হয়ে গেছে এখন নামাজে চলো, এখন মোবাইল বন্ধ করো, আল্লাহ রসুল বলেন ওই বন্ধুই তোমার জাহান্নামের সঙ্গী, হাসর নাসরের সঙ্গী, তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
যে বন্ধুর সাথে চলে 2 ঘন্টা চললা, আল্লাহর কোরআন বলে, যে বন্ধুর সাথে তুমি আজীবন চললা, 2 ঘন্টা সারাদিন ব্যয় করলা, যে বন্ধু একবারও আল্লাহর নাম উচ্চারণ করে নাই, যে বন্ধু একবারও তোমাকে নামাজের কথা বলে নাই, যে বন্ধু একবারও তোমাকে আল্লাহর নাম স্মরণ করায় নাই, যে বন্ধু একবারও বলে নাই বন্ধু আজান হয়ে গেছে এখন নামাজে চলো, এখন মোবাইল বন্ধ করো, আল্লাহ রাসূল বলেন ওই বন্ধুই তোমার জাহান্নামের সঙ্গী, হাসর নাসরের সঙ্গী, তোমাকে জাহান্নামে।
এরকম ভাই বেড়াদার দরকার নেই।
এরকম ভাই বেরাদার দরকার নেই।
ভালো মানুষ, ভাই বেড়াদার মানুষ, ভাই বেড়াদারকে নামাজের কথা বলে।
ভালো মানুষ, ভাই বেরাদার মানুষ, ভাই বেরাদারকে নামাজের কথা বলে।
আপনি কিভাবে মানবেন আপনার আপন ভাই জাহান্নামে জ্বলতেছে?
আপনি কিভাবে মানবেন আপনার আপন ভাই জাহান্নামে জ্বলতেছে?
আপনি কিভাবে মানবেন আপনার বাবা জাহান্নামে জ্বলতেছে?
আপনি কিভাবে মানবেন আপনার বাবা জাহান্নামে জ্বলতেছে?
আপনি কিভাবে মানবেন আপনার সন্তান জাহান্নামে জ্বলতেছে?
আপনি কিভাবে মানবেন আপনার সন্তান জাহান্নামে জ্বলতেছে?
আপনি কিভাবে মানবেন আপনার সামনে, আপনার চোখের সামনে যদি একটা বাহিরের লোক এসে যদি আপনাকে, আপনার সন্তানকে পিটায়, আপনি কি মানবেন?
আপনি কিভাবে মানবেন আপনার সামনে, আপনার চোখের সামনে যদি একটা বাহিরের লোক এসে যদি আপনাকে, আপনার সন্তানকে পিটায়, আপনি কি মানবেন?
মানবেন না।
মানবেন না।
বলবে রক্তের বন্ধন, আমি তাকে বাঁচানোর জন্য চেষ্টা করব।
বলবে রক্তের বন্ধন, আমি তাকে বাঁচানোর জন্য চেষ্টা করব।
তো যেই দিন আজরাইল মালাকুল মউত যেদিন পানিশমেন্ট শুরু করবে, সেদিন আপনার আর আমার অবস্থা কোথায় হবে?
তো যেই দিন আজরাইল মালাকুল মউত যেদিন পানিশমেন্ট শুরু করবে, সেদিন আপনার আর আমার অবস্থা কোথায় হবে?
কোথায় যাবে আমাদের অবস্থা?
কোথায় যাবে আমাদের অবস্থা?
হুজুরকে নিয়ে আসেন,
হুজুরকে নিয়ে আসেন,
হুজুরকে নিয়ে আসেন,
হুজুরকে নিয়ে আসেন।
হুজুর তো অনেক আগে আসছে, এতক্ষণ বসে থাকা কত কষ্ট করে, তো মহান রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বারবার বলেছে যে মুমিন, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা প্রেসক্রিপশন আকারে কোরআনের প্রতিটা কথা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি।
হুজুর তো অনেক আগে আসছে, বসে থাকা কত কষ্ট করে। তো মহান রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বারবার বলেছে যে মুমিন, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা প্রেসক্রিপশন আকারে কোরআনের প্রতিটা কথা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি।
কেন দাঁড়িয়েছি?
কেন দাঁড়িয়েছি?
একমাত্র কারণ আমি তোমাদেরকে জান্নাতে নিতে চাই, জাহান্নাম যেতে চাই না।
একমাত্র কারণ আমি তোমাদেরকে জান্নাতে নিতে চাই, জাহান্নাম যেতে চাই না।
আর জান্নাত পেতে হলে বান্দা তোমার একমাত্র কারণ রসুলের প্রতিটা কথা, রসুলের প্রতিটা আদর্শ, রসুলের প্রতিটা আহকাম, রসুলের প্রতিটা জিন্দিগিকে তুমি ফলো করা।
আর জান্নাত পেতে হলে বান্দা তোমার একমাত্র কারণ রসুলের প্রতিটা কথা, রসুলের প্রতিটা আদর্শ, রসুলের প্রতিটা আহকাম, রসুলের প্রতিটা জিন্দিগিকে তুমি ফলো করা।
যদি রসুলের প্রতিটা জিন্দিগি ফলো করতে না পারো, যদি রসুলের প্রতিটা আদর্শ সমাজে বাস্তবায়ন করতে না পারো, তাহলে তোমার কি হবে?
যদি রসুলের প্রতিটা জিন্দিগি ফলো করতে না পারো, যদি রসুলের প্রতিটা আদর্শ সমাজে বাস্তবায়ন করতে না পারো, তাহলে তোমার কি হবে?
তাহলে জিন্দিগি বাদ হয়ে যাবে।
তাহলে জিন্দিগি বাদ হয়ে যাবে।